আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, M.K TECHNOLOGY এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কথা বলবো, প্রোডাক্ট নাম হচ্ছে মাইক্রোটেক, একটি হোম আইপিএস, হেভি লোড সম্পূর্ণ একটি হোম আইপিএস। মডেল নাম্বারটা হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ কে এর মডেল নাম্বার। এই ভিডিওটির মধ্যে এর স্পেসিফিক, এর প্রাইস, এর গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। তা মাইক্রোটেকের জাম্বো মেশিন, বিশেষ করে আপনারা যখন এই এটার বক্সটার ঠিক এই পাশে দেখতে পারবেন, এটার কিছু স্পেসিফিক দেওয়া আছে। Static U P S with double display L C D plus L E D. এই মেশিনটির মধ্যে দুইটা ডিসপ্লে একসাথে দেওয়া আছে, এলসিডি এবং এলইডি। এটা হচ্ছে এলইডি আর এটা হচ্ছে এলসিডি। তারপর লেখা আছে digital signal controller based intelligent pure sine wave technology. P টেকনোলজির একটি পিওর সাইনওয়েভের একটি হোম আইপিএস, পিএলপিও অর্থাৎ peak load peak output ensure high peak load handling capacity. এটা হচ্ছে এই জাম্বু মেশিনটির অর্থাৎ এই মাইক্রোটেকের three point five K V home আইপিএসটির front side LED. আর এটা হচ্ছে সুইচ অন অফ করার জন্য এই সুইচটি এখানে দেওয়া আছে, মাইক্রোটেকের ব্র্যান্ডটি। তো চলুন আমরা এটার ব্যাক সাইডটিও দেখে নিই। ব্যাক সাইডের মধ্যে আপনারা এই মেশিনটির টোটাল স্পেসিফিক ডিটেলসটাও এটার মধ্যে পাবেন। এটা দেওয়া আছে, লেখা আছে model number, input voltage, output এবং ক্যাপাসিটি সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। মেশিনটির মধ্যে আপনারা পাবেন হচ্ছে টোটাল পঁচিশশো ষাট ওয়াট, ছত্রিশ ভোল্ট সিস্টেম, অর্থাৎ তিনটা ব্যাটারি দিয়ে চলে এই মেশিনটি। সাইডে আছে হচ্ছে একটি কুলিং ফ্যান, এই মেশিনটি ঠান্ডা রাখার জন্য, অর্থাৎ এখানে আছে ব্যাটারিতে কানেকশন দেওয়ার জন্য দুটি কেবল, এই দুটি কেবল ব্যাটারিতে কানেকশন হবে। ঠিক নিচে একটু নিচে যদি দেখি, এটার টোটালটাকে বলা হয় একটা কানেক্টর চ্যানেল করে। এই যে লাল সুইচটি দেখছেন, এটা হচ্ছে বাইপাস সুইচ বা আপনারা ইমার্জেন্সি সুইচও বলতে পারেন। এই মেশিনটার ভিতরে যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়, আপনারা এই মেশিনটা ঠিক এটার মধ্যে বাইপাস সিলেকশন করে দিবেন, আপগুলো চালাইতে পারবেন। আপনাকে এক্সট্রা করে ইলেকট্রিশিয়ান ডেকে এনে এই মেশিনটা দেখানোর প্রয়োজন হবে না। দেওয়া আছে একটি এমসিবি ব্রেকার, অর্থাৎ সার্কিট ব্রেকার। আপনার কোনো কারণে মেশিনে প্রবলেম হলো, যে কোনো প্রবলেমের কারণে এই এই ব্রেকারটি ট্রিপ করবে আর আপনার এই মেশিনটাকে সুরক্ষা রাখবে। সুইচ একটা হচ্ছে আপনার ব্যাটারি সিলেকশনের সুইচ, আরেকটি হচ্ছে আপনার ব্যাটারিটি কিভাবে চার্জ হবে সেই সুইচ। এখানে নিচে যে অংশটা আপনারা দেখছেন এটা হচ্ছে কানেক্টর চ্যানেল, অর্থাৎ আপনারা যে বাসা বাড়ির মধ্যে fan, light, T V, fridge, A C, motor, pump যে চালাবেন, তার এই সংযোগটা, আপনার লোডের সংযোগটা এখানে হবে। তো এটা দিয়ে আপনারা সব ধরনের হোম অ্যাপ্লায়েন্স ব্যবহার করতে পারবেন। দর্শক, এই প্রোডাক্টটি আপনারা M.K TECHNOLOGY তে অ্যাভেলেবেল পাবেন। তো এটার মধ্যে তিনটা ক্যাটাগরি আছে, এটার মধ্যে টু কেবি আছে, টু পয়েন্ট ফাইভ কেভি আছে এবং থ্রি পয়েন্ট ফাইভ কেভি আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এর প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। তো এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনে পাচ্ছেন? এই মেশিনটির সাথে পাবে পাচ্ছেন হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকেই এই সার্ভিস নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকেন আপনারা আমাদেরকে, যে সার্ভিস নিয়ে আপনারা কোনো বিপাকে পড়বেন কিনা বা আমরা ঠিক ঠিক মতন আপনাদের সার্ভিস প্রোভাইড করতে পারবো কিনা। তো দর্শক, এই দুই বছরের মধ্যে যদি আপনার এই মেশিনটির কোনো ধরনের প্রবলেম হয়, এটা সার্কিট হোক অন্য কোনো আদার্স প্রবলেম হোক, আপনাকে এই এই সার্ভিস বাবদ একটি টাকাও খরচ করতে হবে না। অর্থাৎ এক কথায় বলতে ফ্রি অফ কস্টে আপনারা M.K TECHNOLOGY র কাছ থেকে এর সার্ভিসটি পাবেন। থেকে সরাসরি যোগাযোগের মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারবেন। শুধুমাত্র এই মেশিনটি নাই, আমাদের কাছে আছে হচ্ছে স্মার্ট এনের সকল ধরনের ক্যাটাগরি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। ক্রুজ সিরিজের প্রোডাক্টও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এনএক্সটি, এটা হচ্ছে একটা হাইব্রিড সোলার ইনভার্টার, এটারও বিভিন্ন capacity three point seven five K V থেকে শুরু করে বারো পয়েন্ট ফাইভ কেভি পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। তার সোলার প্যানেল থেকে শুরু করে সোলার ইনভার্টার বিভিন্ন ধরনের বিভিন্ন সিটি ক্যাটাগরির আছে। অনলাইন ইউপিএস আছে, short backup, long backup, high frequency, low frequency, automatic voltage stabilizer, single phase, three phase, এইগুলো সব আমাদের কাছে আছে। ব্যাটারিও রয়েছে আমাদের কাছে, টিউবুলার ব্যাটারি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। তো দর্শক, ভিডিওটি আর বড় করব না। এই ধরনের প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে ভিডিওটির উপরে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন এবং আমাদের M.K TECHNOLOGY র ইউটিউব চ্যানেল দেওয়া আছে, সেটার মধ্যে প্রত্যেকটি প্রোডাক্টের ইনফরমেশন দেওয়া আছে, আপনার টেকনোলজির ফেসবুক পেজ দেওয়া আছে। তা আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের লাইভ ডেমো দেওয়ার জন্য। তো আমরা আপনারা আমাদের প্রোডাক্টের লাইভ কিছু ডেমো ফেসবুক পেজেও পাবেন, সেখান থেকেও আপনারা আমাদের এই প্রোডাক্টের ইনফরমেশন কালেক্ট করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।